আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এসি সার্কিটের সাদিক বইয়ের 9.43 ম্যাথ করব। আপনারা যারা জব প্রিপারেশনের জন্য আছেন তারা দেখতে পারেন, আশা করি উপকার হবে। হ্যাঁ, আর এই চ্যানেলে ইনশাল্লাহ টোটাল ক্লাসটা আপলোড দেওয়ার নিয়ত আছে ইনশাল্লাহ। আল্লাহ যদি সুস্থ রাখেন ইনশাল্লাহ টোটাল ক্লাসগুলো পাবেন ইনশাল্লাহ। তাহলে দেখেন এখানে এই সার্কিটটা দেওয়া আছে। এই সার্কিট হচ্ছে বলছে যে আয়ের মানটা বের করা। হ্যাঁ, সার্কিটটা সহজ, দেখতেই বুঝতে পারতেছেন। তাহলে আয়ের মানটা বের করতে পারি, টোটাল I না কিন্তু, এখানে দেখেন মাঝখানে চালাকি করে ওনার মাঝখানে দিছে, এই আইটা বের করতে হবে। হ্যাঁ, এটা আপনি বিভিন্নভাবে করতে পারতেন। আপনি যদি চাইতেন এই দুইটা প্যারালাল করে একটা ইম্পিডেন্স বানিয়ে নিতেন তাইলেও হইতো। আমি একটু অন্যভাবে করছি, আপনারা চাইলে ওইভাবেও করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে দেখেন আমি এইটা সোর্সটা আছে কি কারেন্ট সোর্স, এটাকে আমি ভোল্টেজ সোর্সে কনভার্ট করবো। হ্যাঁ, এটা কিন্তু এসি সার্কিট, আপনারা ভাবেন না এবার ডিসিতে দিচ্ছি। হ্যাঁ, ডিসি না কিন্তু এটা এসি সার্কিট। তাহলে দেখেন যদি কোনো কারেন্ট সোর্সের সাথে রেজিস্টরটা প্যারালাল সংযোগ থাকে এরকম করে, এটাকে ভোল্টেজ সোর্সে কনভার্ট করা যায়। আমরা জানি বি ইকাল টু কি জানি বলেন তো, B equal to I Z. হ্যাঁ, I Z. তাহলে আই এর মানটা দেওয়া আছে কত, 5। তাহলে লেখেন আপনি 5 অ্যাঙ্গেল 0 ইন্টু জেড এর মানটা, জেড মানে কত এখানে আর আর কি। হ্যাঁ, তাহলে আর এর মানটা হচ্ছে 20। তাহলে দেখেন 5 20 কত হয় 100, আর অ্যাঙ্গেল কত হবে 0। হ্যাঁ, তাহলে দেখেন যে আমি এটা ভোল্টেজ সোর্সে সরি কারেন্ট সোর্সে ভোল্টেজ সোর্সে কনভার্ট করলাম। হ্যাঁ, তাহলে দেখেন এখানে আর যেটা এটা কারেন্ট সোর্সের সাথে যেটা প্যারালাল ছিল ভোল্টেজ সোর্স হয়ে গেলে এটা সিরিজে সংযোগ হয়ে যায় আর কি। হ্যাঁ, তাহলে আমি এটা টোটালটা এখানে যে সংযোগ করে বাকি এটুকু তো আমি চেঞ্জ করতে হয় না, আমি এটাকে কনভার্ট করছি, এইটুকু রেখে দিলাম। এখন দেখেন একবার সহজ, এটার সাথে এটা কি আছে প্যারালাল আছে। হ্যাঁ, এটার সাথে প্যারালাল আছে, আর প্যারালাল করার পরে এটা সিরিজ আছে। তাহলে টোটাল ইম্পিডেন্সটা কি হবে দেখেন 40 প্লাস 40 জে, 40 প্লাস 40 জে প্যারালাল, এটার সাথে মাইনাস 40 জে, এটার সাথে এটা প্যারালাল করলাম। প্যারালাল করার পর যখন একটা ইম্পিডেন্স হয়ে যাবে তখন এটার সাথে কি হবে যোগ হবে, সিরিজ হবে, যেন 20 দিলাম। তাহলে এটা ক্যালকুলেশন করে এই মানটা বের করলাম। এটা রেক্টাঙ্গুলার ফর্ম, এটা হচ্ছে পোলার ফর্ম। এখন যদি I0, I0 মানে কি, এটাই তো টোটাল কারেন্ট। দেখেন এখান থেকে যে কারেন্টটা বের হচ্ছে এটাতে এই দিক দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ I0 R IT কি হবে টোটাল কারেন্ট হবে। তাহলে টোটাল ভোল্টেজ বা টোটাল ইম্পিডেন্স, তাহলে আমি ক্যালকুলেশন করলাম, এই মানটা চলে আসলো। আশা করি বুঝতে পারছেন, এটাই আমাদের ম্যাথে বের করতে বলছিলাম। ধন্যবাদ সবাইকে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।